আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা B B A 3rd year হিসাব বিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট অ্যাডভান্স Accounting ওয়ান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীগণ, এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ, সহজে এ প্লাস পাওয়া যায় এই সাবজেক্টে, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস, যে সিলেবাসে আছে মাত্র সাতটি অধ্যায়। অ্যাডভান্স Accounting ওয়ানে এই সাতটি অধ্যায়ের মধ্যে থেকে আটটি প্রশ্ন হবে বি পার্টে এবং আটটি প্রশ্ন হবে সি পার্টে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে অবশ্যই দুটি করে প্রশ্ন হবে বি পার্ট এবং সি পার্ট। পাশাপাশি যে কোনো একটা অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন হবে বি পার্টে, দুই সেট প্রশ্ন হবে সি পার্টে। আর সেই অধ্যায়টা হলো দুই নম্বর অধ্যায়, দুইয়ের এক এবং দুইয়ের দুই, এভাবে আমি আলাদাভাবে অধ্যায় ভাগ করে দিয়েছি। এই যে দুইয়ের এক কোম্পানির আর্থিক বিবরণী, এখান থেকে আপনি এক সেট প্রশ্ন বি পার্ট আর সি পার্ট পাবেন। আবার পাশাপাশি দুইয়ের দুই ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, এখান থেকেও প্রশ্ন থাকবে। এই মোট আটটা প্রশ্ন হবে টোটাল মিলে। এই সিলেবাসে আপনার দেখুন এই যে সাতটা অধ্যায়, এখান থেকে অঙ্ক আসবে। গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো আপনি করবেন সেগুলো দেখেন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর। এই চারটা অধ্যায় সবথেকে গুরুত্বপূর্ণ। প্রতি বছরে এখান থেকে বি পার্ট এবং সি পার্ট অবশ্যই প্রশ্ন আসবে, অঙ্ক আসবে বি পার্ট সি পার্ট প্রত্যেকটা অধ্যায় থেকে দুই সেট করে। আচ্ছা, পাঁচ নম্বর অধ্যায় থেকে আসবে, পাঁচ নম্বর অধ্যায়টা একটু বড়, এটা আপনি যদি না করেন সমস্যা নেই, আপনি সবথেকে সহজ অধ্যায়টা করবেন। ছয় নম্বর অধ্যায় খুবই easy, B part C part দুই সেট প্রশ্ন পাবেন। পাশাপাশি যদি আরও একটা এক্সট্রা করতে চান তাহলে সাত নম্বরটা করবেন, তাই এখান থেকে দুই পার্ট প্রশ্ন, বি পার্ট সি পার্ট দুটো সেট প্রশ্ন পাবেন। এই তো প্রশ্ন বাঁধানো খুবই সহজ, শুধু নির্ভুল অ্যান্সার করার জন্য আপনাকে এখন প্রিপারেশন নিতে হবে। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। আমার বইটা ফরম্যাট আকারে সাজানো, একই জাতীয় অঙ্কগুলো একই জায়গায় লিপিবদ্ধ করা আছে। যদি আলাদা আলাদাভাবে ফরম্যাট আকারে সাজানো থাকে ছাত্রদের বুঝতে সুবিধা হয়, মনে রাখতেও সুবিধা হয়, আর পরীক্ষার হলে নির্ভুল অ্যান্সার করতে সুবিধা হয়। তাই ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই, পাশাপাশি একজন ভালো শিক্ষককে বাছাই করতে হবে। শিক্ষকের কারণে আপনার অঙ্ক সহজ হবে, আর এই শিক্ষকের কারণে আপনার অঙ্ক জটিল হয়ে যেতে পারে। তাই প্রথমে একজন ভালো শিক্ষক বাছাই করে নিয়ে তার কাছে পড়তে হবে। দেখুন, ভালো বইয়ের বৈশিষ্ট্য হলো যে সহজভাবে উপস্থাপন করা থাকে আর খুব ইজিভাবে একটা অধ্যায় আয়ত্ত করা যায়। তাই আপনি যদি অন্য কোনো বই কিনেও থাকেন তারপরও সামান্য কয়েক টাকা দিয়ে আপনি একটা বই কিনতে পারেন, সামান্য শুধুমাত্র ম্যাথ বই কটা নিতে পারেন। আর এই বই কেনার জন্য আপনার অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কটা ম্যাথ লাগবে আপনি সে কটা নিতে পারবেন।
তো আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। আপনাদের একটা সাবজেক্ট খুব কঠিন লাগে, সেই সাবজেক্টটা আপনি নিতে চাচ্ছেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ইমপ্রুভ দেবে তারা একটা দুইটা তিনটা নিতে পারবে। তো আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথমে অ্যাডভান্স Accounting ওয়ানের এক নম্বর অধ্যায়, এক নম্বর ফরম্যাট থেকেই সব অঙ্কগুলো আসে, বি পার্ট এবং সি পার্ট। দুই নম্বর ফরম্যাট থেকে এখানে অঙ্ক আসবে না। দেখুন এক নম্বর ফরম্যাটের প্রবলেম নম্বর এক দুই চার পাঁচ এগুলো আছে। আমাদের বইয়ের কাভার পেজটা দেখাই, এই যে এই বইয়ের পেজ নাম্বার দেখাই। পেজ নাম্বার হলো বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, একচল্লিশ এই পেজে। আর অঙ্কগুলো একটু দেখে আসতে পারেন। এই যে এক নম্বর অধ্যায়, এদের অঙ্ক বের করি। দেখুন প্রথমে ব্রিফ কোয়েশ্চেন দিয়েছি, তারপরে থিওরিটিক্যাল থিওরি প্রশ্নগুলো খুব সহজ ভাষায় লিখে দিয়েছি, সাবলীল ভাষায় আমি ইজিভাবে লিখেছি যাতে আপনি একবার পড়লে অন্তত মনে রাখতে পারেন। Accounting য়ে দেখা যায় যে থিওরিতে ছাত্ররা দুর্বল থাকে, নাম্বার কম পায়। তার কারণ কি জানেন? কারণ হলো Accounting ডিপার্টমেন্টে যে থিওরি বইগুলো বাজারে আছে, আমি পড়ে দেখেছি যে ম্যাক্সিমাম বইগুলো ভাষাগুলো খুব জটিল করে অস্পষ্টভাবে লেখা, মানে কনসেপ্টটা ক্লিয়ার করে দেয়নি, যা শুধু লেখা গেছে, কিন্তু ভাষা যে সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটার দিকে তারা খেয়াল করে নাই। এই জন্য আমি প্রত্যেকটা থিওরি খুব যত্ন সহকারে সাবলীল ভাষা দিয়ে লিখেছি, যা আপনি পড়লে সহজে মনে রাখতে পারবেন। এভাবে পড়লে কী হয়, সহজ ভাষা দিয়ে মানে লিখতে মনে সহজে মনে রাখা যায়, সহজে লেখা যায়। আর জটিল ভাষা যদি এলোমেলো হয় তখন মনে থাকে না, তখন মনে হয় যেন কঠিন। আসলে তো কথা যে কোনো টপিক্স তো কঠিন না, সহজভাবে উপস্থাপন করবে রাইটার, তাহলে ছাত্রদের কাছে সহজ হবে। এই জন্য ভালো একটা বই আগে সিলেক্ট করতে হবে। এখন দেখা যাচ্ছে অন্য বই আপনি কিনে ফেলেছেন, এই মুহূর্তে আপনি তথ্য পালেন যে একটা ভালো বই বাজারে আসছে বা এটা ভালো, তথ্য পাওয়ার সাথে সাথে আপনি সেটা দেখবেন, যাচাই করে আপনি সেটা কিনবেন। কয় টাকায় বা খরচ হবে, কিন্তু এতে যদি আপনার একটা ভালো রেজাল্ট হয় সারা জীবন আপনি বেনিফিট পাবেন। একটা ভালো রেজাল্ট যেমন সারা বছরও বেনিফিট পাওয়া যায় সারা জীবন, আর রেজাল্ট খারাপ হয়ে গেলে কিন্তু সারা জীবনের কান্না, তখন আর কিছুই করতে পারবেন না। দেখুন আমরা যেটা দেখছিলাম, প্রথমে ফরম্যাট অনুযায়ী সব সূত্রগুলো জাবেদার ইয়েগুলো লিখে দিচ্ছি। এই দেখেন অঙ্ক, এই এক নম্বর অঙ্কটা বত্রিশ নম্বর পেজে আছে, এখানে আমরা সাজেশনে দেখছিলাম। আর দুই নম্বর অঙ্কটা বত্রিশ নম্বর পেজে আছে, চার নম্বরটা চৌত্রিশ পেজে আছে, পাঁচ নম্বরটা চৌত্রিশ পেজে আছে, সাত নম্বরটা পঁয়ত্রিশ পেজে আছে, আর সতেরো নম্বর একচল্লিশ পেজে আছে। ঠিক এই পেজ অনুযায়ী এখানে দেওয়া আছে। এই সবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, নির্ভুল অ্যান্সার করা আছে। এগুলো করলে এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমান পাবেন। দেখেন দুই নম্বরটা আসছিল চোদ্দো সালে, এরপর দেখলাম কত, দুইয়ের পরে চার পাঁচ সাত, তো চার, এই যে চার নাম্বার। আমার বইয়ের অঙ্কগুলো খুবই সহজভাবে ইজিভাবে উপস্থাপন করা, ছাত্রদের উপযুক্ত তৈরি করা। একটা ভালো বই একজন শিক্ষকের মতো। তো বইয়ের কারণেই আপনার এই অঙ্কগুলো সহজ হবে। তো আজই যোগাযোগ করুন। কতবার আসছে, কোন সময় আসছে, কত সালে আসছে, আমি সব পাশে লিখে রাখছি। এই চার, এ দেখেন পাঁচ নম্বর অঙ্কটা, এরপরে সাত নম্বর অঙ্ক, এই যে সাত নম্বর অঙ্ক আঠারো সালে আসছে, ষোলো সালে আসছে, চোদ্দো সালে আসছে। এরপর আট নম্বর অঙ্ক, সাতের পরে সতেরো উনিশ বাইশ চব্বিশ, সতেরো উনিশ বাইশ চব্বিশ। দেখেন সতেরো নম্বরে আসেন, এই যে সতেরো নম্বর, আঠারো সালে আসছিল, সতেরো সালে আসছিল, ষোলো এবং বারো সালে আসছে। ছোটো ছোটো অঙ্ক, এগুলো চার মার্কের, যেটা বড় অঙ্ক দশ মার্কে দেওয়ার মতো, দশ মার্ক দেওয়া আছে। এই ছিল এক নম্বর অধ্যায় সাজেশন। এবার আসেন আমরা দুই নম্বর অধ্যায়তে চলে যাই। দুই নম্বর অধ্যায় দুই ভাগে ভাগ করেছি। এক নম্বর দুইয়ের এক কোম্পানির আর্থিক বিবরণী, খুবই সহজ, শুধুমাত্র চূড়ান্ত হিসাব তৈরি করতে হবে। এক নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, সাতানব্বই পেজে আছে। আর দুই নম্বর ফরম্যাট থেকে প্রবলেম এক দুই তিন নয় দশ এগারো, এই কটা অঙ্ক করলে ব্যাস এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। গত বছরে দেখেন বোর্ড প্রশ্ন রিপিট করেনি, অন্য অন্য ছাত্ররা ম্যাক্সিমাম সব খারাপ করেছে, কিন্তু আমাদের ছাত্ররা যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিল, আমাদের কাছে প্রাইভেট পড়ছিল, অনলাইনে ক্লাস করছিল, তারা সবাই ভালো করেছিল, ম্যাক্সিমাম সবাই এ প্লাস পাইছে। কেন? কারণ এই নিয়ম অনুযায়ী করা ছিল, নিয়মের বাইরে তো কখনো আসে না প্রশ্ন। যত প্রশ্ন যত জটিল হোক না কেন নিয়ম পরিবর্তন করতে পারে না। কী করে? ফিগার চেঞ্জ করে, নাম পরিবর্তন করে দেয়, কাঠামো চেঞ্জ করে দিতে পারে, কিন্তু নিয়ম কখনো পরিবর্তন হয় না। এই জন্য ফরম্যাট কখনো চেঞ্জ হয় না। তো এভাবে পড়লে আপনার জন্য সুবিধা হবে। দেখুন এরপরে আমরা যেটা আসছিলাম সেটা হচ্ছে দুইয়ের এক। এই সে দুইয়ের এক আর্থিক বিবরণী, এক নম্বর ফরম্যাট থেকে প্রবলেম একটা দেওয়া হয়েছে। হুম এই যে প্রবলেম দেখুন, চার নম্বর প্রবলেম দেওয়া হয়েছে এক নম্বর ফরম্যাট থেকে। চার নম্বরটা হচ্ছে এই, সবগুলো একই রকম। এই যে চার নম্বর অঙ্কটা, এই এটা হচ্ছে চার মার্কের জন্য। আর দুই নম্বর ফরম্যাট থেকে দেওয়া হয়েছে প্রবলেম এক দুই তিন নয় দশ এগারো, এই দুই নম্বর ফরম্যাট এক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সুন্দরভাবে উপস্থাপন করা আছে। আর আমি এগুলো প্রতিনিয়তই ক্লাস নিচ্ছি, আপনার প্রতিদিন ক্লাস হবে।
সাতটা থেকে আটটা পর্যন্ত আপনারা জিরো থেকে শিখতে পারবেন। তো আপনারা যাদের অঙ্ক খুব জটিল লাগে বা বেসিক শিখতে পারেননি তারা আজই যোগাযোগ করুন। আমি বেসিক থেকে শুরু করে ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে উপস্থাপন করে দেবো। যারা অন্য জায়গায় পড়ছে কিন্তু মনে নেই বা খুব জটিল লাগে তারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা প্রত্যেকটা অধ্যায় ক্লিয়ার করে দিব। দেখা যাচ্ছে আটটা প্রশ্ন থাকবে, আটটার ভিতরে আপনার ম্যাক্সিমাম অঙ্ক সব কমন থাকবে। সেখান থেকে সহজ সহজ যেগুলো খুব সহজে অল্প টাইমে আপনি অ্যান্সার করতে পারবেন এবং নির্ভুল অ্যান্সার করতে পারবেন শিওর, সেই পাঁচটা অ্যান্সার করবেন। তা আটটা প্রশ্নের ভিতরে তিনটে বাদ দিয়ে সহজ পাঁচটা অ্যান্সার করলে আপনার এ প্লাস। তাহলে এ প্লাস তো আপনার জটিল না, খুবই সহজ, শুধু নির্ভুল একটা অ্যান্সার করাটাই আপনার দায়িত্ব। অঙ্ক কমন বাঁধানো সম্পূর্ণ সহজ, মানে খুবই ইজি। কমন বাঁধানোর দায়িত্ব আমাদের, কমন সবই বাঁধবে, সব এই নিয়মের মধ্যে আসবে, কিন্তু নির্ভুল অ্যান্সারটা আপনাকে করতে হবে। এই জন্য আপনাকে এখন প্র্যাকটিস করতে হবে। এখন ইনভেস্ট করলে আপনি ভবিষ্যতে বেনিফিট পাবেন। তো উপযুক্ত জায়গায় বিনিয়োগ করতে হবে। সেই ভালো যার, সব ভালো তার। এই শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন অনুযায়ী চূড়ান্ত প্রিপারেশন এখনই নেওয়ার উপযুক্ত টাইম। তো আসুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারেন বা সরাসরি কল দিতে পারেন। তিন নম্বর অধ্যায়, চার নম্বর অধ্যায়, এভাবে সাতটা অধ্যায় সবগুলো সুন্দরভাবে উপস্থাপন করা আছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন পরবর্তী কাজে।